আমাদের লক্ষ্য রাখতে হবে, অনেক সময় বাচ্চা হারিয়ে যায়। আমাদের প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতার জন্য কার্ড করে দিয়েছে। তো আমরা সদা সর্বদা চেষ্টা করব বিগত দিনে যেভাবে হয়েছে আগামী দিনে আমরা যেন আমাদের এই কর্মপ্রয়াস চালিয়ে যেতে পারি। এবং আমি আশা রাখবো, আমি এটা মনে করি যেভাবে ট্রেড ইউনিয়ন আমাদের ইউনিয়ন চলছে, সিরাজুল তার হাত ধরে গাজল ব্লকের ট্রেড ইউনিয়ন এক নতুন দিশা দেখাবে। তাই ভুলে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে পুষ্পিত করিও। তাই আজকে আমরা সহায়তা কেন্দ্রটা খুলেছি আমাদের জন্য সাথে ঠিক, তার সাথে সাথে যারা বিভিন্ন গ্রাম থেকে আসছে, যারা দূর দূরান্ত থেকে মা বোনেরা আসছে, তাদের সাহায্যার্থে, তাদের আনন্দ দেওয়ার জন্য, তাদের সহযোগিতা করার জন্য, তাদের আনন্দকে ভাগ করে নেওয়ার জন্য আমরা এখানে থাকবো। আমরা পহরাদার হিসাবে থাকবো, আমরা দিদির সৈনিক হিসাবে কাজ করব। এবং যা পরিস্থিতি যা দেখতে পাচ্ছি আমাকে খুবই ভালো লাগছে, যেভাবে আজকে আজ গাজল ব্লক তৃণমূল কংগ্রেস একের পর এক, আজকে সারাদিন মানটা আমরা প্রোগ্রামে ছিলাম, যেভাবে এগোচ্ছে, যেভাবে আমাদের কাজকর্মগুলো শুরু হয়েছে।
উৎসব এই দুর্গা উৎসব আপনারা জানেন যে ধর্ম যার যার উৎসব সকলের, এই বার্তা বাংলার সফল মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বদাই বলেন। সেই কথা অক্ষুণ্ণ রেখে বাংলার কৃষ্টি সংস্কৃতি কালচারকে মাথায় রেখে সকলে মিলেমিশে আমরা একসাথে এই সম্প্রীতির বাংলায় আমরা আনন্দ উৎসবে মেতে উঠেছি। সেই সঙ্গে আমাদের আজ মহাষষ্ঠীর, কালকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, প্রত্যেকটা দিন আমি আমার গাজলবাসীর কাছে অনুরোধ রাখবো এবং মায়ের কাছে প্রার্থনা রাখবো যে সকল গাজলবাসী এই কয়েকটা দিন আনন্দ উৎসবে কাটাবেন এবং সকলে ভালো থাকবেন। একসঙ্গে একযোগে আমরা মিলেমিশে মণ্ডপে যাব, মাকে দর্শন করব, এই আশা আকাঙ্ক্ষা সকলের কাছে রাখবো। গাজল ব্লক আইএনটিটিইউসির সভাপতির উদ্যোগে আজকে যে এখানে যে ট্রেনটা উদ্বোধন করা হলো, এই ট্রেনটি পরিষেবা দেওয়ার জন্য করা হয়েছে। শ্রমিক সংগঠন একটা বৃহত্তর সংগঠন। গাজল ব্লকে আমাদের প্রচুর শ্রমিক ভাইরা আছে যারা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, টেকার, অটো, টোটো, আমাদের মজদুর, বিভিন্ন সংগঠনের সঙ্গে আমাদের শ্রমিক ভাইরা জড়িয়ে আছে। বিশেষ করে সকলের কাছে আমরা আবেদন করব এবং অনুরোধ রাখব যে আপনাদের অনেক কর্তব্য এবং দায়িত্ব আছে।
যারা পথ চলিত মানুষ যারা যাচ্ছে, আপনারা নিজের গাড়িটা সঠিকভাবে চালাবেন, টোটোটা সঠিকভাবে চালাবেন, মোটর বাইক যারা যে সমস্ত যুব ভাইরা আছে তারাও সঠিকভাবে চালানোর চেষ্টা করবেন, যেন আমাদের আনন্দ করতে গিয়ে অপরের জানিয়ে নিরানন্দ না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এটা ভীষণভাবে আমাদের যিনি ব্লক সভাপতি আছেন সিরাজুল ইসলাম সহ আমাদের গাজল ব্লকের 15টি অঞ্চলের যারা আমাদের শ্রমিকের দায়িত্ব সভাপতি আছেন, আইএনটিটিইউসির সভাপতি আছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আপনারা যেমনভাবে গাজল প্রপারে বিশেষ করে অনেক পূজা হচ্ছে, অনেক মানুষের ভিড় জমাবে, সেটা খুব যত্ন সহকারে আপনারা দায়িত্ব নিয়ে মানুষের পরিষেবাটা দেবেন। তার পাশাপাশি আমাদের গ্রামগঞ্জে এখন প্রচুর পূজা হচ্ছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 272টি ক্লাবে তিনি সরকারি অনুদান 1,10,000 টাকা করে তিনি দিয়েছেন, আপনারা সকলেই জানেন। তাই আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো যে মানুষের জন্য আমরা, মানুষের জন্য মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার একটাই বার্তা যে মানুষের পাশে সর্বদাই তিনি আছেন। সেই নির্দেশ মতো আমরা, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সকলেই মানুষের সেবা করার জন্য সর্বদাই ব্যস্ত আছি। আপনারা জানেন যে ভারতবর্ষে একটা অশুভ শক্তি যারা সাম্প্রদায়িক বিভাজন করে মানুষের বিপদের মধ্যে ঠেলে দেওয়ার একটা প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন 2014 সাল থেকে। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ রাখবো যে যারা বাইরে থেকে আমাদের এই বাংলায় এসে বলেন যে বাংলায় নাকি দুর্গাপূজা হয় না, বাংলায় নাকি দুর্গাপূজা করতে দেওয়া হয় না, যারা বিভিন্ন রাজ্য থেকে এসে তারা বক্তব্য রাখেন হিন্দি ভাষাতে, আপনারা জানেন। তাহলে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, সেই সঙ্গে আমার সকল গাজলবাসী, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, গাজলে এত আনন্দের সাথে দুর্গাপূজা হয়, এত আনন্দের সাথে আমরা একসঙ্গে মিলেমিশে মেলা উৎসব মন্দির প্রাঙ্গণে যাই, মাকে দর্শন করি, কিন্তু যারা বহিরাগত এসে আমাদের বাংলায় এসে বলেন যে দুর্গাপূজা হয় না, তো তাদের জবাব গাজলবাসী আগামী দিন দিবে, এটা নিশ্চিত আমরা জানি। তার পাশাপাশি 2011 সালে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর এই বাংলায়।